হচ্ছে পাক সার্কাস ময়দান। এখানটায় পার্ক সার্কাসের ময়দানে সার্কাস বিখ্যাত। এবারে সার্কাস হচ্ছে, দেখুন সার্কাসের পুরো বাউন্ডারি রেডি। কবে থেকে শুরু হবে ডিটেলস এখনও জানা নেই, কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে পারে। এবারে সার্কাস হচ্ছে জনতা সার্কাস। দেখুন এই লেখা আছে সার্কাস, এই যে লেখা আছে, অর্থাৎ সোমবার থেকে স্টার্ট হচ্ছে। দেখুন
अभी लग रहा किया है ना, नहीं चालू है।
কাল থেকে, কাল সে চালু হোগা, সোমবার সে। দেখুন জনতা সার্কেস সার্কাস, এই হচ্ছে সার্কাসের পুরোটা সামনের দৃশ্য। তো বিখ্যাত পাক সার্কাস ময়দান মানে বিখ্যাত সার্কাস বসে, আপনারা জানেন। দেখুন এটা হচ্ছে সেই পাক সার্কাস, পাক সার্কাস। তো টিকিটের মূল্য রেখেছে দেখুন, প্রাইম সার্কেলে হচ্ছে আড়াইশো টাকা, চিলড্রেন ফুল টিকিট মানে বাচ্চাদের ফুল টিকিট লাগবে। এখানে বলছে সুপার সার্কেল চারশো টাকা, বাচ্চাদের পুরো টিকিট লাগবে। আর এটা বলছে চিল্ড সুপার সার্কেল, এটাও চারশো আছে। এটা হচ্ছে জনতা সার্কেল, এটা হচ্ছে পাঁচশো টাকা রেখেছে। অ্যাডভান্স বুকিংয়েরও সুবিধা আছে, দেখুন এটা হচ্ছে অ্যাডভান্স বুকিং। তো এখানে দেড়শো টাকা থেকে টিকিট শুরু আছে মোটামুটি, নর্মালটা দেড়শো টাকা আছে।